আসসালামু আলাইকুম। আপনি কি মুরগি পালন শুরু করতে চান, কিন্তু চিন্তায় আছেন লাভ হবে কি না? আজকে আমি বলবো মুরগি পালনে কিভাবে একটি লাভজনক ব্যবসায় পরিণত করবেন। চলুন ধারণা নেওয়া যাক। প্রথমেই গুরুত্বপূর্ণ হলো সঠিক জাত নির্বাচন। দেশি, ব্রয়লার না সোনালি। আপনার এলাকার আবহাওয়া, খাদ্য সংস্থান এবং বাজার চাহিদা বুঝে জাত বাছাই করুন। লাভ পেতে হলে বাজারের চাহিদা বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিন। সুস্থ মুরগি মানেই বেশি লাভ। তাদের খাবার হতে হবে পুষ্টিকর এবং পরিমাণ মতো। সবসময় পরিষ্কার পানি দিতে হবে। ফিডিং টাইম ঠিক রাখতে পারলে ওজন বাড়ে দ্রুত, খরচও কমবে। প্রতিষেধন টিকা, পরিষ্কার পরিচ্ছন্নতা পরিবেশ এবং নিয়মিত পর্যবেক্ষণ, এই তিনটি বিষয় সঠিকভাবে মানলেই কমবে রোগের ঝুঁকি। আর রোগ কম মানেই খরচ কম এবং মুনাফা বেশি। অনেকেই লাভে থেকে পিছিয়ে যায় শুধুমাত্র বিক্রির পরিকল্পনা ঠিক না থাকায়। আপনার কাস্টমার কারা তা শুরুতেই চিন্তা করুন। লোকাল বাজার, হোটেল বা অনলাইন। প্রয়োজনে আগাম অর্ডার নিয়ে রাখুন। মুরগি পালন শুধু শুধু শ্রমের কাজ নয়, এটি একটি কৌশলগত ব্যবসা। সঠিক পরিকল্পনা আর মনোযোগ থাকলে এটা হতে পারে আপনার বড় আয়ের উৎস। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার বন্ধুদের সাথে তা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি কোনো ভুলভ্রান্তি।